তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে আপনার অ্যাকাউন্টে, এটা এখন সবথেকে বড় কোশ্চেন। কারণ আমরা যেটুকু জানি যে 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুভ সূচনা করেছেন। এটা কিন্তু আমরা সকলেই জানি, কারণ সভা থেকে তিনি সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার যে শুভ সূচনা সেটা কিন্তু করেছেন, তার প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন প্রশ্ন হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার আজ প্রায় 10 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত বেশিরভাগ কৃষকেরই অ্যাকাউন্টে টাকা কিন্তু আসেনি। তো এই যে প্রশ্নটা যে কবে ঢুকবে টাকা, মানে এখনও তো বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি, তো তাদের টাকাটা কবে ঢুকবে? দ্বিতীয়ত, টাকা দিতে এত দেরি হচ্ছে কেন? মানে টাকাটা যে ঢুকছে, তো ঢুকতে এত দেরি কেন হচ্ছে? আগে তো এমন হতো না, আগে তো টাকা ছাড়ার 3 থেকে 4 দিনের মধ্যেই প্রায় সকলেরই টাকা চলে আসতো, এখন তবে কেন এই বছর এরকম হচ্ছে? আর 3 নম্বর যেটা হলো সেটা যে তাহলে কি সত্যি টাকা ছেড়েছেন না টাকা এখনও ছাড়েননি, আসল সত্যটা কি? এই যে তিনটা প্রশ্ন আপনাদেরকে আমি করলাম, এই তিনটা প্রশ্নেরই উত্তর আজকের ভিডিওতে আমরা খোঁজার চেষ্টা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা আনুষ্ঠানিক যে সূচনা করেছিলেন সেই ভিডিওটা দেখছি। দেখুন এখানে দেখুন দেওয়াই আছে, আনুষ্ঠানিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুভ সূচনা করছেন এবং দেওয়া আছে 29শে জুলাই। এখানে পুরো ডেট টেট সব কিছু দেওয়া আছে। তো তারপরে থেকে তিনি বলেছেন যে এরপর থেকেই মানে 29শে জুলাই, 30 জুলাই, 31 জুলাই, মানে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা সরাসরি চলে যাবে, এটা তিনি বলেছেন। কিন্তু বড় প্রশ্ন এখানেই যে আজ 10 দিন হয়ে গেল, এখনও বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে টাকা কিন্তু আসেনি। কারণ এর আগে আমি কৃষক বন্ধু প্রকল্পের অনেকগুলো ভিডিও দিয়েছি, 2-3টা ভিডিও আছে আমার, যেখানে আপনারা বারবার একটাই প্রশ্ন করছেন যে আপনাদের টাকা আসেনি, আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লিখছেন। তো এই যে টাকা আসেননি, তো এটা কেন এখনও কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি কেন? মানে আর দ্বিতীয় প্রশ্নটা সেটা ছিল যে কেন এত দেরি হচ্ছে। তো এই দুটো প্রশ্ন একসাথেই। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন বেশিরভাগ অ্যাকাউন্টেই আসেনি, প্রায় সব ডিস্ট্রিক্টেরই একই অবস্থা আছে। কারণ আমার ভিডিওর কমেন্টসটা আমি যেরকম দেখলাম আর বিভিন্ন আমরা যে ইউটিউব থেকে বা বিভিন্ন পত্রিকা থেকে যেটা খবর পাচ্ছি যে এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবারে বেশিরভাগ অ্যাকাউন্টেই কিন্তু আসেনি, দেরি হচ্ছে। তো এই দেরিটা হওয়ার কারণ কি? তো দেখুন, দেরিটা হওয়ার সবথেকে বড় কারণ হলো যে কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট কিন্তু দীর্ঘদিন ধরেই বন্ধ আছে। ফলে অনেক কৃষক আছে যাদের কেওয়াইসি কমপ্লিট ছিল নাই, অনেকের কৃষক আছে যারা স্ট্যাটাস চেক করতে পারছে না তাদের টাকা আসছে কি না, কিছু স্ট্যাটাস বা কোনো কিছুই দেখা যাচ্ছে না কৃষক বন্ধু ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে যখন কাজ করতে পারছেন না, তার জন্যই কিন্তু টাকাটাও সেইভাবে কিন্তু দিতে পারছেন না। এটা কিন্তু নবান্ন তরফে জানানো হয়েছে যে ওয়েবসাইটের যে প্রবলেম, তার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবারে দেরিতে হচ্ছে আসছে। এটা এমনিভাবে জানানো হয়েছে, এখনও কিন্তু এর সত্যটা কি, মেন কারণ কি, সেটা কিন্তু বলা হয়নি। আর 3 নম্বর যে প্রশ্নটা সেটাই মেন, যে সত্যি কি টাকা ছাড়া হয়েছে? তো দেখুন, টাকা ছাড়া হয়েছে এটা সত্যিই, কারণ আমরা সবাই সরাসরি দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা ছেড়েছে, এটা একটু সত্যি। তবে এটা হতে পারে যে হয়তো এখন সরকারের যা অবস্থা, মানে কিছুদিন থেকে আর্থিক দিক থেকে সরকারের কিন্তু অনেকটাই অবনতি আছে বর্তমানে। এটা কিন্তু আমাদেরকে বাস্তবটা মানতেই হবে যে এখন সরকারের আর্থিক দিক থেকে অনেকটাই অবনতি, ফলে সরকারের আর্থিক যে একটা মানে সরকারের যে কোষাগার আছে, যেখানে আর্থিক কোষাগার, সেখানে কিন্তু টাকার আর্থিক পরিমাণটা অনেকটা কম। এখন সরকারের আর্থিক দিক থেকে অনেকটাই অবনতি আছে, যার কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিন ধরেই লক্ষ্মীর ভাণ্ডারে যারা নতুন আবেদন করেছেন তাদেরও টাকা দিতে পারছেন না, তাদেরও কিন্তু ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে এরকম বলেছে। এছাড়া কৃষক বন্ধুরও টাকা যেটা যে সময় দেওয়ার কথা তাতে দিতে পারলো না, প্রায় এক মাস পরে, দীর্ঘ এক মাস পর তার আনুষ্ঠানিকভাবে ছাড়া হয়েছে, তবে এখনও টাকা ঢুকছে না। তো এই যে প্রবলেমগুলো, এই কিছু কিছু ছোট ছোট প্রবলেমগুলোর জন্যে আপনাদের কিন্তু টাকা আসছে না। তো অনেকে ভাবছে যে আপনার হয়তো টাকা আর আসবে না, তবে এরকম ভুল ভাবছেন আপনারা, কারণ আপনার একাই টাকা আসছে না এমনি নাই, প্রায় কৃষকেরই এখন টাকা কিন্তু আসে নাই। আস্তে আস্তে টাকাটা তো টাকাটা আস্তে আস্তে আপনাদের অ্যাকাউন্টে আসবে, তবে দেরি হবে। এটাকে যদি আমরা সহজ বাংলায় বলি, তো এখন সরকারের হাতে কিন্তু অত টাকা নেই, প্রকল্পে অনেকগুলো হয়ে গেছে আর সরকারের টাকার পরিমাণটা কমে গেছে, যার কারণে সরকার এখন সেইভাবে ব্যালেন্স করতে পারছে না যে এই প্রকল্পের টাকা এই যে এই দিনে দেওয়া হয়, এই যে প্রকল্পের সংখ্যাটা অনেক বেশি, যার জন্য সরকার আর ব্যালেন্স করতে পারছে না। তাই যেই প্রকল্পের টাকা যখন দেওয়ার তখন কিন্তু দিতে পারছে না, এটা এক মাস পরে দিচ্ছে বা কোনোটা দিচ্ছেই না, এরকম কিন্তু হচ্ছে। তো এগুলো সরকারের এখন টাকার পরিমাণ কম আছে, তার জন্য হচ্ছে যে বাংলা ভাষায় বলেছে সরকারের হাতে অনেক কম টাকা আছে, এতগুলো প্রকল্প। প্লাস আপনারা জানলেন যে কিছুদিন আগেই মাননীয় আর একটা নতুন ঘোষণা করেছেন, সেটা হলো যে এবার দুর্গাপুজোতে প্রত্যেকটা ক্লাবকে কিন্তু 1,10,000 করে দেওয়া হবে, সেখানেও কিন্তু অনেক টাকার পরিমাণ আছে, লাগবে। দ্বিতীয়ত আরেকটা সেখানে ঘোষণা করেছে 80% ইলেকট্রিক বিলও কিন্তু তাদেরকে দিতে হবে না, কিন্তু দিতে হবে না না ইলেকট্রিক বিল কিন্তু দিতে হবে, সেটা কিন্তু 80% বিলটা সরকার নিজের থেকে দিয়ে দিবে। তাহলে ওখানে প্রায় 2 লাখ টাকার পাড়া সরকারের প্রত্যেকটা ক্লাবকে দিতে হচ্ছে ইলেকট্রিক বিল আর সব কিছু নিয়ে। তো এই যে সরকার বিভিন্ন প্রকল্পগুলো চালু করেছেন, এই প্রকল্পগুলোর জন্যেই সরকার এখন কিন্তু প্রত্যেকটা প্রকল্প সময় মতো টাকা দিতে পারছে না, যার কারণে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে দেরি হচ্ছে। তো টাকা না আসার এটাই মেন কারণ যে সরকারের হাতে এখন অতটা টাকা নেই, তাই সরকারের হাতে যেটুকু টাকা আছে সেটা আস্তে আস্তে করে আপনাদের অ্যাকাউন্টে দিচ্ছে। তো আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা টাকা পাবেন, তবে এবারে সময় লাগবে, আস্তে আস্তে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসবে। আপনারা ভাবছেন যে আপনার টাকা আসে না বাকিগুলার এসেছে, এরকম নয়, প্রায়ই অ্যাকাউন্টেরই এখন টাকা আসেনি। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এরকম কিছু কিছু এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা এই বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।